দেওয়া হবে। তার মানে কি, আমি কি করছি, ওদেরকে আমি শিখাচ্ছি। এখানেই আমি বলি, প্রশিক্ষণ শিখাচ্ছি। আপনাদের লাস্ট টার্গেটটা কি? সেলাই প্রশিক্ষণ শিখে আমি কি করবো তাকে? আমি এন্ডিং পজিশনটা কি রেখেছি সেটা কি কখনো ভেবেছি আমরা? আমরা অনেক কিছু ডায়লগ করছি, অনেক কিছু করছি, কিন্তু আমার লাস্ট পজিশনটা দেখতে হবে। একটা ছোট্ট শিশুকে যখন আমি তাকে প্রশিক্ষণ দিচ্ছি, প্রশিক্ষণ দেওয়ার পর তাকে কি কর্মসংস্থানের জন্য আমি কি ইনশিওর করছি, কর্মসংস্থান করতে পারছি? আমি একটা এক্সাম্পল দিয়ে ছেড়ে দিচ্ছি। আমি 5 জন শিশুকে, পথ শিশুকে আমি মোটিভেট করেছি এবং এমনভাবে আমি ওভার কনফিডেন্স ছিলাম যে ওরা কোনো ধরনের ভায়োলেন্স করবে না। একটা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, এমনকি তাদেরকে প্রতি মাসে প্রায় 12,000 টাকা বেতন পাবে তারা। হ্যাঁ, এমনি হয়তো সারাদিনে কষ্ট করে কিন্তু 100 টাকা পায় না, 12,000 টাকা পাবে। তো আমার ব্যারিয়ারটা কি ছিল, কেন আমি এখানে দিতে পারিনি? রাজি করেছি, হাসপাতালের মালিক কর্তৃপক্ষকে রাজি করেছি। আমি বলছি যদি আপনার কোনো ক্ষতি করে সেই ক্ষতির দায়িত্ব আমি নিব, আমি দেবো সেটা, কারণ আমি জানি তাদেরকে আমি সেভাবে ট্রেন আপ করেছি, কিন্তু দিতে পারিনি কেন? তাদের এনআইডি কার্ড নেই বিনিময়ে। কিন্তু কি করতে পারতাম? আরেকটা বিষয়, আজকে মেন্টাল হেলথের ব্যাপারটা আমি বলে রাখি। আমি প্রশিক্ষণ, অর্থাৎ আমি এটা করে পরীক্ষিতভাবে কাজটা করেছি। আমি এটা হলো কলোনি হাই স্কুলের সামনে থেকে আমি 7টা ছেলেকে নিয়ে গেছি এবং নাম এবং তাদের ভিডিও সবকিছু আমি রেখেছি। আমি টেস্ট করার জন্য দেখেছিলাম যে সবাই শুধু আমরা নেশা নেশা বলি, আসলে দেখি তো এরা নেশা ছাড়া আজকে রাখতে পারি কিনা। আমি তাদেরকে এত ভালোবাসা দিয়েছি, নিজের আপন ভাই বলেন বাবা বলেন এরকম সারাদিন আমার এসো সচেতন সোসাইটির অফিসে রেখেছি, ওদেরকে সারাদিন খাবার খাওয়াচ্ছি, আমি তাদেরকে সঙ্গ দিয়েছি। কই একবার তো ওরা নেশার কথা বলেনি, একবারও নেশার কথা বলেনি। এখন হয়তো বলতে পারেন তাহলে আমি রাত্রে আর কি করবো, কারণ আমার তো শেল্টার নেই, সেরকম শেল্টার সেন্টার নেই, আর কি করবো। কিন্তু আমি সেটা ভিডিও ধারণ করে রেখেছি, একবারও নেশার কথা বলেনি। সেদিন শুক্রবার ছিল এবং তাদেরকে আমি এমন ভাবে গোসল করে এভরিথিং করে আমি তাদের সাথে সময় দিয়েছি। কারণ এখন আরেকটা বিষয়, আমি যত এনজিও কর্মীরা আমরা কাজ করতে যাই, প্রত্যেকে কিন্তু আমি যাওয়ার পরে ওরা কি দৌড়ে এসে আমাকে ধরে কিনা, অর্থাৎ আমাকে আগলিয়ে নেয় কিনা, আমাকে ভালোবেসে কাছে টানে কিনা, এটা দেখতে হবে। কিন্তু আমরা তার মাঝে আমি মনে করব অর্ধেক শিশু আমাদের কোনো কাজই করার, তার মাঝে আমি মনে করব অর্ধেক শিশু আমাদের কোনো কাজই করার পলিসি প্ল্যান করতে হবে। কি ধরনের পলিসি আমি একটা বলে দিচ্ছি। যেমন দিনাজপুর থেকে সবুজ নামে এসেছে, কিসের জন্য এসেছে, হিস্ট্রি অনেক বড় হয়ে যাবে। পরবর্তী দেখা গেল যে তার এখানে কমলাপুরে থাকার কোনো প্রয়োজন নেই। যদি সে কমলাপুরে আর 2 সপ্তাহ থাকতো, সে অন্যান্য পথ শিশুদের মতো কিন্তু সে অভ্যস্ত হয়ে যেত, নিজেকে পথ শিশু হিসাবে কাউন্ট করে এভাবে চলতো। আমি কি করেছি তাকে as a social worker হিসেবে।
বিদেশে থাকে, ভাবি তাকে পাত্তা দেয় না, তাকে রাখে না, সুতরাং সে এই কষ্টে দুঃখে এখানে চলে আসছে। তার ভাবির সাথে মোটিভেট করেছি, তার চাচার সাথে মোটিভেট করেছি। অবশেষে সায়দাবাদ থেকে 900 টাকা দিয়ে আমি 700 টাকা বাসের কিনে টিকিট করে আর 200 টাকা হাতে দিয়েছি। আর আমার মোবাইল নাম্বারটা দিয়ে বলেছি তুমি নেমেই আমাকে ফোন দিবে, আমি দেখবো, এবং এরপরেও যদি কোনো ধরনের সমস্যা হয় আমাকে বলে প্রয়োজনে আমি তোমার বাড়িতে যাবো, গিয়ে আমি দেখবো। তারপর একটা লোককে আমি কত শিশু হওয়া থেকে বঞ্চিত করেছি আমি।
শেষ করি ভাই।
তো যাই হোক, এরকম আরেকটা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ মাজহার ভাই শেষ করি।
আরেকজন হলো সজীব, সজীব নামে এক ছেলে যাকে আমি বিয়ে করেছি, কত শিশু ছিল সে, সে কত শিশু থেকে তাকে বিয়ে করেছি, এখন বর্তমানে সন্তান আছে। এখন সে বর্তমানে খিলগাঁও একটা গার্মেন্টসে সে কি বলে কাপড় সে রেডি করে, সেখানে সে হয়েছে। ওই সে তো কত শিশু নয়। সুতরাং আমরা এই 3 লক্ষ যদি ঢাকা শহরে হয় তাহলে অর্ধেক শিশু আমাদের কোনো কাজই করতে হবে না, শুধু পলিসি মেক করলে হবে। আর অর্ধেক শিশুর জন্য আমাদের মেন্টাল কাজ করতে হবে এবং অন্যান্য কাজগুলো করতে হবে। আরেকটা ব্যাপারটা আপনাদেরকে বলছি, এসো সচেতন সোসাইটি যে কত শিশুদেরকে নিয়ে কাজ করছে হেলথ, এবং এমন দেখাতে গিয়েছে সবাই হেলথ নিয়ে কাজ করছি, এমনকি 2 মাস ধরে রেল লাইনে পা কেটে গেছে রবীন নামের ছেলে, কিন্তু কেউ কোনো হেল্প করে নাই। কই আমরা হেলথ নিয়ে তো সবাই বলছি হেলথ নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ। এসো সচেতন সোসাইটি ব্যক্তি উদ্যোগে এই কাজগুলি এখনো যদি রেজিস্ট্রিভুক্ত, আমরা ব্যক্তি উদ্যোগে আমরা মুখ দাঁড়িয়ে আমি তাকে চিকিৎসা করে সব করি, এরকম ভাবে করতে হবে। তাহলে যাই হোক, ভালো থাকবেন।
ভাই।
আর কথা।